দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে আনসার সদস্যদেরকে পিজন ভ্যানে তোলা হচ্ছে। সারিবদ্ধভাবে এখানে পিজন ভ্যান রাখা হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে গ্রেফতার করেছেন এবং তাদেরকে পিজন ভ্যানে করে এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আনসার সদস্যদের আনসার সদস্যরা বা বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন করে যাচ্ছিলেন, কিন্তু গতকালই তারা একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়ে ফেলে। ঠিক সন্ধ্যা নাগাদ সারাদিন তারা আন্দোলন করেছিলেন, কিন্তু ঠিক সন্ধ্যা নাগাদ তারা সচিবালয়ের দিকে আসেন এবং সেখানে অবস্থান করেন। অবস্থান করার এক পর্যায়ে এসে তারা সমন্বয়কদেরকে সেখানে আটকে রাখেন, ছাত্রদেরকে সেখানে আটকে রাখেন। তাদের সকল ধরনের দাবি মেনে নেওয়া সত্ত্বেও তারা সমন্বয়কদেরকে আটকিয়ে রাখেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে সমন্বয়কদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য যখন আসেন তখন আনসার সদস্যরা শিক্ষার্থীদের উপর হামলা করে এবং এক পর্যায়ে শিক্ষার্থীদের প্রায় দশজন শিক্ষার্থী সেখানে গুরুতর আহত হয়। বেশ খানিকটা উত্তপ্ততার পর একটা বড় সময় ধরে সেখানে একটা একটা সময় এসে সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে অন্যান্য সদস্যরা জায়গাটির নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নেয় এবং আস্তে আস্তে পরিস্থিতি উত্তপ্ততা থেকে ধীরে ধীরে স্বাভাবিকের দিকে আসে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখন যে আনসার সদস্যরা সচিবালয়ের ভিতরে আটকা পড়েছিল তাদেরই একটা বড় অংশকে সেনাবাহিনীরা পিজন ভ্যানে করে এখান থেকে সরিয়ে নিচ্ছেন। যারা দীর্ঘ সময় ধরে এখানে ভিতরে ভিতরে আটকা পড়েছিল এবং যারা ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ভিতরে সচিবালয়ের ভিতরে ঢুকে পড়েছিল এবং এক পর্যায়ে তারা বের হতে পারেননি, তাদেরই একটা অংশ এখানে অবস্থান করছেন। আর বাদবাকি একটা অংশ যারা গুলিস্তানের রাস্তা দিয়ে এবং বিভিন্ন চলে গিয়েছেন, তাদেরই একটা অংশ এখানে অবস্থান করছেন এবং তাদেরকে পিজন ভ্যানে করে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন সেনাবাহিনী। আপাতত এখানে প্রায় কয়েক কয়েক ধরনের বাহিনী অবস্থান রয়েছে, জনসাধারণ নেই বললেই চলে। শুধু কেবল তাদেরকে এখান থেকে নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই ছিল সচিবালয়ের সর্বশেষ তথ্য।